গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। ভালো আছি বলতে আমার গলার তো প্রবলেম, তাও ভালো আছি, খারাপ আর কত বলবো। আর সকাল সকাল রেডি হয়ে গেছি। রেডি হয়ে কোথায় যাচ্ছি? কালকে তোমাদেরকে আমি বললাম, যখন তরমুজ কিনে আনলাম বাজার থেকে, তরমুজটা দেখিয়ে বললাম যে আজকে অশোক ষষ্ঠী। ষষ্ঠী আমি মেয়ের বাড়িতেই করি প্রত্যেক বছর, আজকেও তাই হবে। আমি সকাল সকাল রেডি হয়ে মেয়ের বাড়ির উদ্দেশ্যে বেরোচ্ছি। চলো তাহলে যা যাক, সারাদিন কি হলো না হলো, ওরা কি কি করছে না করছে সবই তোমাদেরকে দেখাবো। আর আমার ঠোঁটের অবস্থা দেখো, কালকে ফুলেছিল, আজকে আমি মুখ ধুতে গেছি, মানে হাত দিয়ে এইভাবে এ করেছে, আর এই দেখো রক্ত বেরিয়ে গেছে। একটু বেরোচ্ছে, একটু যে লিপস্টিক দেবো সে উপায়ও নেই। আমি কিন্তু সাজি না, মেকআপ করি না, আমার সাজ একটাই, সেটা হচ্ছে সানস্ক্রিন, চোখে একটু হালকা কাজল দিই আর লিপস্টিক। আমি কিন্তু কোনো মেকআপ করি না তাছাড়া। তা দেখো একটু লিপস্টিক দেবো, তার উপায় নেই, বোরোলিন দিয়ে যাচ্ছি, আর কি করব। আজ আমি বাসে করে এসেছি, বাস পেয়ে গেছি। ওই যে রাস্তা, বাসের থেকে নেমেই হেঁটে যাচ্ছি। ওই যে সামনেই আমার মেয়ের বাড়ি, বেশি দূর না, আর দুপা গেলেই ওর বাড়ি। আজকে তো অশোক ষষ্ঠী তোমাদেরকে বলেইছিলাম। এই যে অশোক ফুল, আর এই যে আস্ত মুগ ডাল, আর এখানে আছে দুধ গঙ্গা জল, এই দিয়ে খেতে হবে। কটা করে ফুল খেতে হয় রে?
ছোট ছোট।
ছটা ফুল আর ছটা ডাল দিয়ে, মানে দাঁতে লাগানো যাবে না, খেতে হবে। আর এই যে আমার মেয়ে, ওর খুব শরীর খারাপ, যেমন ঠান্ডা লেগেছে তেমন জ্বর, তারপরেও ষষ্ঠী। আমরা তো সবাই অশোক ফুল আর আস্ত মুগ ডাল দুধ গঙ্গা জল দিয়ে খেলাম। এবার মনা চা করে নিয়ে এসেছে, চা খাবো সবাই মিলে। সবাই মিলে বলতে আমরা তিনজন। আজ তো অশোক ষষ্ঠী, সকালে অশোক ফুল আস্ত মুগ ডাল খেয়েছি দুধ গঙ্গা জল দিয়ে। তারপরের খাবার হচ্ছে এই যে লুচি, শাহি পনির, মিষ্টি কুমড়ো আলু দিয়ে তরকারি আর সুজি। এটাই হচ্ছে দুপুরের মেনু। তোমাদের তো ষষ্ঠীর খাওয়া দাওয়াটা দেখালাম। খাওয়া দাওয়াটা দেখানোর পরে আমাদের এটাই প্ল্যান ছিল, আমি এখানেই এসেছিলাম এই কারণে যে ষষ্ঠী করে এখান থেকে সোজা জুম্বায় চলে যাব। চারটে দশ পনেরোই আমাদের জুম্বা ছিল আজকে। কিন্তু কি হয়েছে যেন, আসার সময় বাসে এসেছি তো আমি খুব একটা বাসে উঠতে পারি না, নাকে না কেমন একটা গন্ধ লেগেছিলো, আসার সঙ্গে সঙ্গে গা পাকাচ্ছিলো। ভাবলাম খাওয়া দাওয়ার পরে ঠিক হয়ে যাবে, না খেয়েছিলাম। কিন্তু খাওয়া দাওয়ার পরপরই এমন বমি হলো কি বলবো। বমিটা করার পরে না শরীরটা প্রচণ্ড দুর্বল হয়ে গেল। এই শুয়েই ছিলাম, ভিডিও করিনি, তারপরে আর জুম্বাতেও যাওয়া হয়নি। ভেবেছিলাম জুম্বাতে ফেরার সময় আমার ছোটো জায়ের বাড়ি যাবো, একটা দরকার, কি দরকার সেটা সেখানে গিয়েই বলবো। তা যাই হোক, জুম্বাতে যাওয়া হয়নি যেন, একেবারে সাতটা পনেরো কুড়ির দিকে এই বাড়ির থেকে বেরোবো, বেরিয়ে ছোটো জায়ের বাড়ি যাবো। আর কি দরকার যাবো সেটা ওদের বাড়ি গিয়েই তোমাদের দেখাবো বা বলবো।
এই ছোটো জার বাড়ি এসছি। কেন এসছি? আগের দিন ও শাড়ি নিয়েছে অনেকগুলো, তো দেখলে আমার মেয়ে ওর কাছ থেকে কিছু শাড়ি নিয়ে গেছিলো, আমার মেয়ের বাড়ির ওখানে সব বিক্রি হয়ে গেছে, সেই টাকাটা দিতে এসছিলাম।
হ্যাঁ, ফোনটা করবি।
ফোনটা তো ঘুরতে নিয়ে আসছে, এবার ফোনটা করবি কি?
এই যে গোবর গণেশ,
শঙ্কর শুনতে দেখে।
ওই টাকাটা দেয়া হবে আর কিছু শাড়ি নেওয়া হবে, আরও দু একজন নেবে বলেছে, সেই শাড়ি নেওয়া হবে, তার জন্য এসেছি। তোমাদের তো বললাম আমার ছোটো জায়ের বাড়ি কি করতে গেছিলাম। আর একটা কাজ করতে যাওয়া হয়েছিল, মানে আমার বান্ধবী মেয়ের শাশুড়ি, যাই বলো না কেন, ও গেছিলো আমাদের সোনার জন্মদিন এই দশ দশই এপ্রিল, তাই নিমন্ত্রণ করার জন্যও গেছিলো আর এক দিক দিয়ে, মানে সব মিলমিশ করে যাওয়া হয়েছিল। আমি বাড়িও চলে এসেছি একটু আগে, এসে এই ফ্রেশ হয়ে বসলাম। মানে এখন কি খাবো ভাবছি, যেহেতু ষষ্ঠী, দুপুরবেলা যা খেয়েছিলাম বমি হয়ে গেছিলো, আর তো কিছু খাওয়াইনি বলতে একটু রচা খেয়েছিলাম, তাছাড়া আর কিচ্ছু খাইনি। এখন কি খাবো দেখি, ভাবছি একটু দুধ বিস্কুট খেয়ে শুয়ে পড়বো, আর কিছুই খাবো না। চলো তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, গুড নাইট।